চাচা, আজকে কিস্তি তুলবেন না?
ওহো বাইশটা, আমার তো একটু স্মরণ নাইছে যে কিস্তি নেওয়া লাগবো।
তাড়াতাড়ি যাই কিস্তি নিতে।
চল আয় এটা
এই কিস্তি দিয়ে লালিন মা।
আলে আলে মা কিস্তি দিস.
মামা তো বাসে নাই, সামনে সপ্তাহে কিস্তি দিব।
আরে মানুষে আমার কাছে টাকা নিয়ে আন কিস্তি দিতে অনেক কষ্ট আছে। চল যাই ওই ঘরে যাই।
এবার আর দিবেন না।
তো খেয়াল ছিল না, ঠিক আছে চল তো আমি আর বাসায় যাই।
এই তোতা ভাই, কিস্তি দেন,
হায় রে, কোন সময় আবার কাজ তো নাই, কিস্তি আলা কোন সময়।
এই তোতা মিয়া
কিস্তি দেন।
জি ভাই, দিতাছি ভাই, খারাপ আপনারা।
কিস্তি দাও।
ভাই রে, জ্বালা রে। ভাই এ ধরেন আপনি, এই যে ধরেন তিনশো টাকা দিলাম ভাই।
ধর তিনশো টাকা। এই তোতা মিয়া তো কিস্তি দিল, তাই পাশের বাড়ি যাই চলো।
আমরা সপ্তাহ আবার হ্যাঁ।
কিস্তি না আইলো কে রে?
এই লালিন মা কিস্তি দেন।
কিস্তি দে।
তাই তুই চোখ মাথা মারবি।
কত দিছে?
চারশো।
চারশো।
নেন, ওদিকে আরো কিস্তি আছে।
আনে আর চল।
আবার সামনের সপ্তাহে মানে এটা দেবি দে।
হ্যাঁ আজকে আমাকে শেষ কিস্তি তো, তো আমি দেখি কইতে চাই কিস্তিটা।
এই তো ভাই কিস্তি দেন।
এত তা দে কিস্তি দে।
হ্যাঁ ভাই, ভাই কিস্তি তো দিম কেমনে ভাই, রিস্কা মিসকা চালান পাই না ভাই, কাজ কাম নাই বুঝছেন, কেমনে রিস্কা দিই, বাসায় যে অভাব, বাজার নাই, চাল ডাল কিছুই নাই ভাই, তো আপনি কেমনে টাকাটা দিয়ে ভাই কিস্তি লিগে ভাই?
আচ্ছা তে তাহলে এক গ্লাস পানি খাওয়া।
মা আমি না, তোমার চাচার এক গ্লাস পানি দাও তো।
আচ্ছা।
তে তোতা তোর একটা কথা বলি, কথাটা শোন।
জি ভাই, জি ভাই বলেন ভাই।
ওঠ। আমি তোর ঘরে যে এত সুন্দর মায়া রয়েছে আমি তো কখনো দেখি নাই, ঠিক আছে? তুইও গরিব মানুষ, কিস্তিও দিতে পারিস না, তুই অশান্তিতে ভোগস।
হ্যাঁ
তে তোর মায়াটা ঠিক আছে আমার কাছে বিয়ে দে, তাহলে আর তোর কিস্তি দেওয়া লাগবে না।
ঠিক আছে। হায় রে আল্লাহ, গরিব হইয়া জন্ম হয়ে আল্লাহ কত কষ্ট আল্লাহ, কিস্তি দিতে পারি না, বাজার সদাই কিচ্ছু নাই আল্লাহ, কি করবো আল্লাহ, এই বুড়া বেটা কিস্তি আল্লাহ বলে আমার মেয়েটা নিবাসায়। হায় রে আল্লাহ।